Kono Gopone Mon Bheseche? নতুন মোড়, নতুন চমক। আজকের আগাম পর্বে ঘটে যায় এক অভাবনীয় ঘটনা। জোড়া বাড়িতে এবার পুজোর ধুমধাম শুরু হয়েছে। দুর্গা ঠাকুরের সামনে জোড়া জোড়া প্রদীপ, ঢাকের বোল আর সমস্ত বাড়ি যেন আনন্দে ভাসছে। সবার মুখে হাসি, কিন্তু সেই হাসির মাঝেই হঠাৎ নেমে আসে এক অজানা অন্ধকার। পুজোর সময় এক মুহূর্তের ভুলে শ্যামলীর শাড়িতে লেগে যায় আগুন। আগুন ক্রমশ ছড়াতে থাকে। কেউ কিছু বোঝার আগেই পরিস্থিতি হয়ে যায় ভয়াবহ। সবাই চমকে ওঠে, কেউ এগিয়ে আসে না। ঠিক তখনই মন্দার ছুটে আসে। তার এক ঝলক দৌড় যেন সিনেমার কোনো হিরোর মতো। সে এক ঝটকায় নিভিয়ে দেয় শ্যামলীর কপারে লেগে থাকা আগুনটা। আশেপাশের সবাই তখন হতবাক। শ্যামলীও থমকে যায়, কিছুক্ষণ যেন শ্বাস বন্ধ হয়ে যায় তার। তবে এরপর ঘটে আর এক ঘটনা। আগুন নিভিয়ে মন্দার রেগে গিয়ে বলে বসে, কি করছিস? দেখে কাজ করবি তো, পুজোর সময় এমন গাফিলতি চলবে না। এই কথায় শ্যামলী প্রথমে অবাক হলেও তার মন যেন খানিক নরম হয়ে যায়। সে চুপচাপ ভাবে, তাহলে কি আমি বৃথাই সন্দেহ করছি? এটাই কি মন্দার? আমার প্রতি তার মমতা, তার দায়িত্ববোধ সবই কি ছিল সত্যি? কিন্তু এই শান্ত আবেগের পেছনে লুকিয়ে আছে কি আরও কোনো গোপন সত্য? শ্যামলীর এই অনুভূতি, এই বিশ্বাস নাকি আবারও তাকে নিয়ে যাবে এক নতুন ধোঁয়াশার দিকে? সব কিছুর উত্তর মিলবে Kono Gopone Mon Bheseche ধারাবাহিকের আগামী পর্বে। মিস করো না, কারণ এই গল্পে সত্যিই আছে চমক, টান টান উত্তেজনা আর আবেগের স্রোত। আজই দেখে নাও জি বাংলার স্ক্রিনে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।